আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে ইন্দিরা দেব। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলায় হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যভিত্তিক তিরঙ্গা র্যালির উদ্বোধন করবেন। বিকেল 4টায় তিরঙ্গা র্যালি উজ্জয়ন্ত প্রসাদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এসে শেষ হবে। বিকেল 4:30টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হবে তিরঙ্গা কনসার্ট ও তিরঙ্গা মেলা। মেলা চলবে 13ই আগস্ট পর্যন্ত। আকাশবাণীর অতিরিক্ত মহানির্দেশক আশিস ভাটনাগর আকাশবাণীর ঐতিহ্যের ধারাকে দায়িত্বের সঙ্গে যথাযথভাবে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল আকাশবাণীর 90 বছর পূর্তি উদযাপন উপলক্ষে আকাশবাণী আগরতলা কেন্দ্রের উদ্যোগে আগরতলা সুকান্ত একাডেমিতে আয়োজিত সঙ্গীত সন্ধ্যায় তিনি এই কথা বলেন। তিনি বলেন, আকাশবাণীর এই 90 বছরের যাত্রা শ্রোতাদের ভালোবাসা, শিল্পীদের নিষ্ঠা এবং কর্মীদের পরিশ্রমে সমৃদ্ধ হয়েছে।
महात्मा गांधी ने कभी कहा था, जब पहली बार वो रेडियो में आए थे तो उन्होंने कहा था, ऐसी शक्ति in it, the power of God। कि आकाशवाणी और दूरदर्शन के कर्मठ साथी आज भी अपनी उस परंपरा को जिंदा रख रहे हैं जो 90 बरस पहले हमारे पुरोधाओं ने शुरू की थी। जब हम देखते हैं कि सड़कों पर गाड़ियों के हॉर्न बज रहे हैं जोर जोर से, चिल्ला चोट है बाजार में, शहर में, और तो और हमारे मन में, लोगों के जीवन में, ऐसे में यदि कोई शांतता प्रदान करती हुई प्लेटफॉर्म है तो शायद वो आकाशवाणी।
উদ্বোধনী অনুষ্ঠানে উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র আকাশবাণীর ঐতিহ্য, বিশেষ করে বহু বছর আগে থেকেই আকাশবাণী আগরতলা কেন্দ্রের তথ্যনিষ্ঠ সংবাদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার কথা উল্লেখ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আকাশবাণী আগরতলা কেন্দ্রের কেন্দ্র প্রধান বি চরকপল্লী। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন আকাশবাণী আগরতলা কেন্দ্রের কার্যক্রম প্রধান জয়শ্রী দেববর্মা। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন আকাশবাণী আগরতলা কেন্দ্রের আঞ্চলিক সংবাদ বিভাগের সহ অধিকর্তা কুণাল শিন্দে। অনুষ্ঠানে রেজ অ্যাপ তৈরির জন্য আকাশবাণী আগরতলা কেন্দ্রের ইঞ্জিনিয়ার অরূপ রায় বর্মন, অরিন্দম পাল ও শুভ্রজিৎ দেবরায়কে সম্বর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন সুশোভন ভট্টাচার্য এবং পারমিতা রিয়াং। আনন্দধারা ও সংগ্রাম গোষ্ঠীর শিল্পীরা নৃত্য পরিবেশন করেন। ভারতে নিযুক্ত কোরিয়া প্রজাতন্ত্রের রাষ্ট্রদূত HE শিউথ হোলির নেতৃত্বে তিনজনের এক প্রতিনিধি দল গতকাল সচিবালয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। মুখ্যমন্ত্রী বলেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ক রয়েছে। ত্রিপুরার সঙ্গে দক্ষিণ কোরিয়ার বাণিজ্যিক সম্পর্ক স্থাপন হলে ওই সম্পর্ক আরও সুদৃঢ় হবে। কোরিয়ার রাষ্ট্রদূত ত্রিপুরার লোকসংস্কৃতি, শিল্প সম্ভাবনা, পর্যটন, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদির বিষয়ে অবগত হন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, 21 শতকের ভারত তার দায়িত্ব পালনে উন্নয়নের প্রতি অঙ্গীকারবদ্ধ। গতকাল নতুন দিল্লির বাবা খড়ক সিং মার্গে সাংসদদের জন্য 184টি নতুন টাইপ 7 বহুতলের উদ্বোধন করে তিনি বলেন, বিভিন্ন রাজ্যের সাংসদরা ওই বাসভবনগুলিতে একসঙ্গে থাকেন, যা এক ভারত শ্রেষ্ঠ ভারতের ঐক্যের প্রতীক।
के अलग अलग राज्यों और क्षेत्रों के सांसद एक साथ रहेंगे। आपकी उपस्थिति यहां एक भारत श्रेष्ठ भारत का प्रतीक बनेगी। इसलिए अगर इस परिसर में हर प्रांत के पर्व त्योहारों का समय समय पर सामूहिक आयोजन होगा तो इस परिसर को चार चांद लग जाएंगे। आप अपने क्षेत्र की जनता को भी बुलाकर इन कार्यक्रमों में उनकी भागीदारी करवा सकते हैं। आप अपने अपने प्रांतों की भाषा के कुछ शब्द भी एक दूसरे को सिखाने का प्रयास कर सकते हैं। सस्टेनेबिलिटी और स्वच्छता, ये भी इस बिल्डिंग की पहचान बने, ये हम सबका कमिटमेंट होना चाहिए।
শ্রী মোদী বলেন, সংসদের সব সদস্যরা একটি টিম হিসেবে একসঙ্গে সকলে কাজ করবেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় দেশ সেবা করবেন। ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আজ জোলাইবাড়ি দ্বাদশ স্কুল থেকে বের হবে তিরঙ্গা র্যালি। এ বিষয়ে জোলাইবাড়ি ব্লকের বিডিও নবব্রত দত্ত জানান, সন্ধ্যায় বাইখোড়া কমিউনিটি হলের সামনে হবে দুই দিনের তিরঙ্গা মেলা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের গান্ধীঘাটে বাড়ি বাড়ি গিয়ে নাগরিকদের হাতে জাতীয় পতাকা তুলে দেন। তাছাড়া পুর নিগমের ১১ নম্বর ওয়ার্ড এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জাতীয় পতাকা তুলে দেন বিজেপি প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত। কর্পোরেটর অভিষেক দত্ত আগরতলার প্রগতি স্কুলে সিআরপিএফ জওয়ানদের মধ্যে জাতীয় পতাকা বিতরণ করেন। খোয়াই তুলাশিখর ব্লকের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল শীতের স্মৃতি কমিউনিটি হলে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা সিংহ রায়। সভা শেষে ভারত সর্দার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও স্থানীয় জনগণ এক তিরঙ্গা র্যালিতে অংশগ্রহণ করেন। খেলার খবর। টিএফএ পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম division league football প্রতিযোগিতার গত রাতের খেলায় nine bullets club জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে nine bullets club 1-0 গোলে কল্যাণ সমিতিকে হারিয়ে দেয়। আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.6 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।